কিছুক্ষণ পর শুরু হতে যাচ্ছে পাকিস্তান বনাম শ্রীলঙ্কা ম্যাচ। এই ম্যাচে যদি পাকিস্তান হারে তাহলে এশিয়া কাপ থেকে বিদায় হয়ে যাবে। তারা যা বলছে যে ভারতের সাথে ফাইনালে তারা বদলা নিবে, সেই বদলা নেওয়া আর হবে না, আর এশিয়া কাপ থেকে পুরোপুরিভাবে বিচ্ছিন্ন হয়ে যাবে, বিদায় হয়ে যাবে আজকে। যদি শ্রীলঙ্কার সাথে হারে পাকিস্তান এশিয়া কাপ থেকে বিদায় হয়ে যাবে। তাদের বদলা টদলা এগুলা বাকওয়াস কথাবার্তার আর কোনো ভ্যালু থাকবে না। কি হতে পারে আজকের ম্যাচে আলোচনা করব, তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য না, আপনি স্কিপ করে চলে যেতে পারেন, ইগনোর করে চলে যেতে পারেন। তবে কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য ও প্রাসঙ্গিক মন্তব্য করা থেকে বিরত থাকেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম পাকিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচ নিয়ে, কে জিততে পারে আলোচনা করব এই ভিডিওতে। এক মিনিট, একটা ফোন আসছে, সরি। হ্যাঁ হ্যালো, জি ভাই ভালো আছি। জি জি জি, না আমি ওই যে একটা ভিডিও বানাচ্ছিলাম, আজকে তো আবার খেলা, পাকিস্তান শ্রীলঙ্কার ম্যাচ। জি, ও আচ্ছা, খেলা দেখতে যাবেন আপনি, মাঠে যাচ্ছেন? আচ্ছা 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 আচ্ছা। না ডকুমেন্ট কি, টিকিট নিয়ে যাবেন, ডকুমেন্ট নিয়ে যাবেন, একটু খাবার টাবার নিয়ে যাবেন, এই তো মাঠে তো এই। না না, হ্যাঁ হ্যাঁ এগুলা নিলে হবে না। তবে আপনি কোন দলের সাপোর্টার? ও আচ্ছা, পাকিস্তানকে সাপোর্ট করতে যাচ্ছেন? না তাইলে তো আপনার এগুলা নিলে হবে না। <laughs> না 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 না, তাইলে আপনার এগুলা শুধুমাত্র টিকিট ডকুমেন্ট নিলে হবে না, খাবার দাবার নিলে হবে না। আমি একটা লিস্ট দিচ্ছি, আপনি নিয়ে নেন, লিখে নেন, লিখে নেন। জি জি, না বুঝতে পারছি আপনি প্রথমবার যাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ এই জন্যই লিস্টটা লেখেন। ওকে, একটা জায়নামাজ, টুপি, হ্যাঁ তসবি। আর বুঝলাম তো আপনি মসজিদে যাচ্ছেন না, আপনি খেলা দেখতে যাচ্ছেন না, পাকিস্তানে সাপোর্ট করেন না? জি জি, না আপনার এগুলোর দরকার। লেখেন লেখেন, হ্যাঁ জায়নামাজ, টুপি, তসবি, হ্যাঁ লিখছেন। প্রেশারের ওষুধ, আপনার হাই প্রেশার আছে না? না না থাকলেও আপনার হাই প্রেশার হয়ে যেতে পারে। একটা প্রেশারের ওষুধ, হ্যাঁ ডায়রিয়ার ওষুধ, একটা ওরসালাইন। না খেলার সিচুয়েশনের উপর ডিপেন্ড করে আপনার হয়তো ডায়রিয়া হয়ে যেতে পারে। আর যদি পারেন একটা প্যাম্পার্স পরে নিয়েন।
আর ফাইজলামি না, সিরিয়াসলি সিরিয়াসলি, আপনি পাকিস্তানে সাপোর্ট করতেছেন না? হ্যাঁ, প্যাম্পার্স পরে যাইন। একটা বালতি, একটা মগ। আরে বুঝলাম তো আপনি গোসলে যাচ্ছেন না, আপনি খেলা দেখতে যাচ্ছেন, আপনি পাকিস্তানের সাপোর্টার, আপনি লিখেন লিখেন, এগুলা লাগবে রে ভাই। ফাইজলামি করতে ভাই, বালতি দিয়ে কি করবেন আপনি বোঝেন নাই? মগ দিয়ে আপনার মাথা ঘুরে যদি পইরা যান আপনি, তখন আপনাকে কে চিকিৎসা দিবে? নিজের ব্যবস্থা নিজের রাখতে হবে সবসময়। জি, মাথায় পানি দেওয়ার জন্য বালতি এবং মগ। আরে ভাই গালাগালি করতেছেন কেন? আর পাকিস্তানের সাপোর্ট করবেন, একটু যদি না নিয়ে যান তাহলে মাঠের এই রিস্ক, আপনার ফ্যামিলি আছে, বউ বাচ্চা। হ্যাঁ, না না, আপনার এগুলো লাগবে লাগবে লাগবে, কনফার্ম কনফার্ম এগুলো লাগবে। জি, আর লিস্টটা আবার মিলিয়ে নেন। এই যে জায়নামাজ, টুপি, তসবি, প্রেশারের ওষুধ, ডায়রিয়ার ওষুধ, একটা ওরসালাইন, হ্যাঁ, বালতি আর মগ। না, একটু একটু প্রিপারেশন হইলে আপনার হবে। না না, একটু, জি জি, এগুলো নিয়ে যান। ওকে, thank you ভাই, আমি ভিডিও বানাচ্ছি তো। জি জি, thank you thank you thank you. Okay okay, এগুলো নিয়ে যান মনে করে। জি, সরি, যেটা বলছিলাম, এক পাকিস্তানি আমার বন্ধু হয়ে খেলা দেখতে যাচ্ছে আর কি, <laughs> মাঠে খেলা দেখবে, সুতরাং কি কি লাগবে তার একটু জানিয়ে দিলাম। এনিওয়ে গাইজ, যেটা বলছিলাম, পাকিস্তান যদি আজকের ম্যাচে হারে তাহলে কিন্তু তারা এশিয়া কাপ থেকে বিদায় নিয়ে নিবে এবং তারা বদলা টদলা যেটা বলছে ফাইনালে যাবে। ফাইনাল কিভাবে যাবে বলেন? তারা তো আগে জিততে হবে ম্যাচ, ম্যাচ না জিতলে তো আর ফাইনালে যাওয়া যায় না। ওই যে আরব আমিরাত কিংবা ওমানের মতো দলকে হারিয়ে তো আর ফাইনাল খেলার এবিলিটি অর্জন করা যায় না। হ্যাঁ হ্যাঁ, তো যেটাই বলছিলাম, এনিওয়ে দেখেন, টসে জিতে যেই দল আগে ফিল্ডিংটা নেবে তারা একটু এখানে দেখলাম যে বাড়তি সুবিধা পায়। কারণ হচ্ছে ফ্লাড লাইটের আলোতে ওই ব্যাটিংটা করতে মনে হয় যে একটু ভালো হয়। আগে যারা বল করে তারা একটু বাড়তি সুবিধাও পায়, পরবর্তীতে বল করলে আসলে বাড়তি সুবিধা পায় না। পিচটা একটু ব্যাটিং পিচ হয়ে যায় আমার কাছে যেটা মনে হয়। আর রান চেজ করাটা ইজি হয়ে যায়। যে দুইটা ম্যাচ দেখলাম, বাংলাদেশও রান চেজ করে দিচ্ছে, তারপরে ভারতও পাকিস্তানের সাথে রান চেজ করে জিতছে। সুতরাং যে আগে টসে জিতবে সে কিন্তু ফিল্ডিংয়ে নেওয়ার চিন্তা করবে। এখন যদি আগে ব্যাট করে, পাকিস্তান আগে ব্যাট করুক বা শ্রীলঙ্কা আগে ব্যাট করুক, যে আগে ব্যাট করে তাহলে রানটা অ্যাভারেজ রান হচ্ছে 170 ওইখানে। তবে যদি জিতার চিন্তা ভাবনা করে সেক্ষেত্রে যত বেশি রান করা যায়, 70 থেকে 80, 90, 100 আর কি, 180-90 যদি করতে পারে তাহলে ওই দল আপার হ্যান্ডে থাকবে। আর এর নিচে রান করলে আসলে যারা পরে ব্যাট করবে তারা সহজেই দেখলাম যে এই রান চেস করে ফেলে। সুতরাং আগে ব্যাট করলে 180 প্লাস, 180 করলে ঠিক আছে, এর নিচে করলে একেবারেই আসলে খেলা জমবে না।
পাকিস্তানের টপ অর্ডাররা গত লাস্ট ম্যাচে কিন্তু কিছুটা রান পেয়েছে। হ্যাঁ, পাকিস্তানের টপ অর্ডার পরিবর্তন এসেছিল ওপেনিংয়ে সাইম আইয়ুবের জায়গায় দেখলাম যে ওইখানে ফখর জামানকে আগে নামানো হয়েছে, তারপরে সাইম আইয়ুবকে ওয়ান ডাউনে নামানো হয়েছে, তারা মোটামুটি রান পেয়েছে। তবে পাকিস্তানের টপ অর্ডারের চাইতে শ্রীলঙ্কার টপ অর্ডার আরও বেশি ফর্মে আছে। আপনার কুশাল মেন্ডিস বলেন, তারপরে নিশাঙ্কা বলেন, তারপরে আপনার মিশারা বলেন, এরা মোটামুটি ভালো ফর্মে আছে। এই টপ অর্ডারের জায়গাটাতে শ্রীলঙ্কা কিন্তু এগিয়ে থাকবে। এবং মিডল অর্ডারে পাকিস্তানের যে দুর্বলতাটা আমি ক্লিয়ার দেখেছি সেটা হচ্ছে ওরা মিডল অর্ডারে আপনার কিছুটা স্লো খেলে, কিছুটা কি ভালোই স্লো খেলে, রান রেটটা তখন পড়ে যায়। ওই জায়গাটাতে শ্রীলঙ্কার ব্যাটাররা কিন্তু আপনার ভালো স্ট্রাইক রেটে রান তুলতে পারে। বিশেষ করে দেখলাম যে কুশাল মেন্ডিস কিংবা কুশাল মেন্ডিস যদি থাকে আর কি, কিংবা কুশাল পেরেরা কিংবা আপনার আসালাঙ্কা, দাসুন শানাকা, এরা কিন্তু আপনার ওই জায়গাটাতে ভালোভাবে সাকসেস হয়েছে। দেখলাম যে বাংলাদেশের সাথেও কিন্তু টপ অর্ডার পরে মিডল অর্ডারে মোটামুটি রান পাইছে। আর পাকিস্তান এই জায়গাটাতে অনেক বেশি স্লো খেলে, বিশেষ করে ক্যাপ্টেন সালমান আলী আগা, তারপরে আপনার নওয়াজ, তালাত, এরা এরা স্লো খেলে। কিন্তু ওই যে ফাহিম আশরাফ থেকে নিচের দিকে শাহিন শাহ আফ্রিদি কিংবা আপনার ফাহিম আশরাফ, ওরা মোটামুটি হিট করে, কিন্তু মিডল অর্ডার ব্যাটসম্যান যারা আছে তারা স্লো খেলে। এই জায়গাটাতে আপনার পাকিস্তানের দুর্বলতা শ্রীলঙ্কার তুলনায় এই জায়গাটায় পাকিস্তান পিছিয়ে আছে। আর বোলিং ডিপার্টমেন্টে যদি বলি, বোলিং ডিপার্টমেন্টে পাকিস্তানের পেস ইউনিট ওইভাবে জ্বলে উঠতে পারতেছে না। শাহিন শাহ আফ্রিদি যে ধরনের বল করে শুরুতে আসলে এটা মানায় না। আর স্লগ ওভারে তো শাহিন শাহ আফ্রিদি একেবারেই চলে না। হারিস রউফ ভালো বল করে। পাকিস্তান এখানে স্পিন ডিপার্টমেন্টটা আমি দেখলাম যে মোহাম্মদ নওয়াজ ভালো বল করেছিল এর আগে ট্রাই নেশনে, কিন্তু তাকে ওইভাবে ইউজে করতে পারতেছে না সালমান আলী আগা। যে যে প্ল্যানে যাচ্ছে সালমান আলী আগা, এটা পারফেক্ট প্ল্যান বলে আমার কাছে মনে হয় না। কারণ তাদের মেইন বলার আবরার এবং নওয়াজ, তাদেরকে যদি আপনার 4 ওভার করে 8 ওভার না করেন আপনি, তাহলে আসলে ওই সাইম আইয়ুব পার্ট টাইম বলার দিয়ে আপনি কেন কাজ চালিয়ে নিচ্ছেন, এটা আমি আসলে ক্লিয়ার বুঝি না। এনিওয়ে, আর শ্রীলঙ্কার পেস ইউনিটের কথা যদি বলি, আপনার চামিরা আছে কিংবা তুষারা খুব ভালো ফর্মে আছে, তো ওরা ভালো বল করতেছে। আর স্পিন ডিপার্টমেন্টেও আপনার হাসারাঙ্গা আছে, ওয়াল্লালাগে আছে, আপনার ভালো ফর্মে আছে। তো দাসুন শানাকা, তারপরে কামিন্ডু মাঝে মাঝে দুই একবার করে দেয়। তো বোলিং ইউনিটে আমার কাছে মনে হয় যে পাকিস্তানের চাইতে শ্রীলঙ্কা এগিয়ে আছে। তাহলে দেখা গেল যে ব্যাটিংও এগিয়ে আছে, বোলিংও এগিয়ে আছে। সুতরাং এই ম্যাচ আসলে শ্রীলঙ্কায় জিততে পারে। আর আমরা তো সবাই আজকে শ্রীলঙ্কা শ্রীলঙ্কা।